মাগো তোমার মত লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। দুনিয়ার মানুষেরা রে, এই মানুষ এবং জিন আমি তোমাদেরকে সৃষ্টি করলাম। এই সৃষ্টি করলাম, এখান থেকে একটা কোশ্চিন বাচক আইলো, তারপরে আপনি যুক্ত করে দেন, সৃষ্টি করলাম আমি তোদেরকে সূর্য দিলাম, তোদেরকে চাঁদ দিলাম, তোদেরকে পানি দিলাম, তোদেরকে তুফান দিলাম, ঝড় বাতাস দিলাম, পৃথিবী দিলাম, জল দিলাম, হাত দিলাম, মাথা দিলাম, নাক দিলাম, যত যা কারিশমা দিলাম বান্দারে, একটাই বিষয়ে, সেটা হচ্ছে ইল্লা লিয়াবুদুন, আমি তোদেরকে এইগুলো দিলাম শুধু ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমাকে মানবে, তোমরা আমাকে সাজদা করবে। জি আচ্ছা বলেন তো বাবাজিরা, এই যে আমার হাতে এটা কি বলেন তো দেখি? কোরআন। আমার হাতে কি এটা? কোরআন। আচ্ছা আরেকটা প্রশ্ন করছি, এই যে কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? ভুল আছে? ভুল নাই। আমার আল্লাহ কত সুন্দর করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ বলছেন, রে দুনিয়ার মানুষ, আমি কোরআন তোমাদেরকে দিলাম। এই বৈজ্ঞানিকেরা, এই ইঞ্জিনিয়ারেরা, এরে গবেষকেরা, এই সায়েন্টিস্টেরা, আমার কোরআন খুলে নাও, তোমরা দেখে নাও, আমি যে কোরআনটা তৈরি করলাম, এই কোরআনে কোনোদিন ভুল হতে পারে না, পারে না, পারে না।
ভাইজান, আমি অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিলাম। খুব এই যে কথা বলছি আপনাদের সামনে, এই দিকটা খুব ব্যথা করছে, জি ব্যথা করছে। ডাক্তারে বলে দিয়েছেন যে বেশি আর রাত জাগিয়েন না, আর বেশি কথাও বলবেন না, এদিকটা ব্যথা করছে ভাইজানেরা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনটাকে বানালেন, ভুল নেই। কিছু বৈজ্ঞানিক যারা আছে, সায়েন্টিস্ট যারা আছে, এদের চুলকানি হয়ে গেল, এই আয়াতটি আরো হজম করতেও পারলো না। এরা কি করলো? পবিত্র কোরআন ভুল ধরার জন্য এবার শুরু করলো এদের কারিশমা। আমেরিকায় দেখবেন, আপনি গুগল সার্চ করবেন, সার্চ করার পরে ওখানে টাইপ করবেন যে কি super the grey computer, super the grey computer. এই কম্পিউটার থেকে বানা হয়েছে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কোরআনের ভুল ধরা। কম্পিউটার ছোট কম্পিউটার নাই, মোটামুটি 2, 4, 10 কাটা 1-1.5 বিঘা নিয়ে এত বড় একটা কম্পিউটার তৈরি করেছে শুধু এই কোরআনের ভুল ধরার জন্য। যখন তৈরি করে দিল, ওই কম্পিউটারের মধ্যে যত ধর্মের বই ছিল, যত ধর্মের কিতাব ছিল, সবগুলোকেই লোড করে দিল, লোড করে দিল। তখন প্রশ্ন করছে, এই সুপার the grey computer, তুমি বলো, তুমি বলো, এই কিতাবের মতন আরেকটা কিতাব তৈরি করতে পারা যায় কি যায় না? এই কিতাবের মতন আরেকটা বই তৈরি করা সম্ভব কি সম্ভব নয়? তখন ওই বই বলেছিল কি জানেন? সম্ভব।
আসসালামু আলাইকুম। আমাদের যিনি প্রধান অতিথি, প্রধান বক্তা চতুর্বেদী সাহেব আছেন, আবু ওবায়দা চতুর্বেদী সাহেব আমাদের এখনো হাতে আছেন। আপনারা বিরক্ত বোধ করবেন না, যে যেখানে আছেন গুছিয়ে বসুন। আমাদের সামনে যে রানিং বক্তা আর মাত্র 20 মিনিট আছে, 20 থেকে 25 মিনিট আছে, তারপরেই আমাদের প্রধান বক্তা আপনাদের সামনে এনে হাজির করে দেব ইনশাআল্লাহ। যেনারা আপনারা দাঁড়িয়ে আছেন গুছিয়ে গুছিয়ে বসুন। আসসালামু আলাইকুম।
জি, তো আমার আল্লাহ কোরআনকে তৈরি করেছেন, এবার এদের বই তৈরি করা সম্ভব। এবার পবিত্র কোরআনকে লোড করে দেওয়া হলো সেখানে। তখন বলছেন, এই গ্রে সুপার কম্পিউটার, তুমি বলো, তুমি বলো, এই কোরআন নিয়ে মুসলিমরা অনেক লাফালাফি করে, এই কোরআনে নাকি ভুল এক ত্রুটিও যেন নাই। হে কম্পিউটার, তুমি বলো কোরআনের মতো আর একটা কোরআন তৈরি করা সম্ভব কি সম্ভব নয়? কোরআনের উত্তর কি ছিল? এই সুপার the grey কম্পিউটারের উত্তর কি ছিল জানেন? কি বলছে জানেন? সম্ভব। কি বলছে? এই কোরআনের মতন আরেকটা কোরআন তৈরি করা সম্ভব। আপনারা মনে মনে ভাবছেন যে কোন শালা বক্তাকে নিয়ে এসেছে, হ্যাঁ কোরআনের মতন আরেকটা কোরআন সম্ভব কি করে হয়? চলেন, ওই সুপার the grey computer বলছে সম্ভব। তবে কখন সম্ভব? একটি মানুষ যদি এই পৃথিবীতে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বছর যদি বেঁচে থাকতে পারে, তাহলে তার জন্য সম্ভব। সুপার the grey কম্পিউটারের তৃতীয় লাইন এখন লেখা উঠছে, এই পৃথিবীতে একটি মানুষ কোটি কোটি বছর বেঁচে থাকা অসম্ভব, আর এই কোরআনের মতন কোরআন তৈরি করাও অসম্ভব। একবার বলুন আলহামদুলিল্লাহ। জি, আল্লাহু আকবার। এই কোরআনের মতন কোরআন তৈরি করা অসম্ভব। তাহলে আমার আল্লাহ বলে দিয়েছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, যেই কিতাবে কোনো ভুল নাই, ত্রুটি নাই, তাহলে আমার আল্লাহর তৈরি করা কোরআন কি করে সম্ভব হতে পারে? জি, চলেন আগে বাড়ি। কোরআনে যা আছে সব সঠিক, তবে সময় সাথ দিচ্ছে না। আমি খুব সুন্দর একটি বিষয় আমি নিয়ে আপনাদের কাছে এসেছিলাম। তো যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলছেন, রে মুআজ, মুআজ ইবনে জাবাল, তোমাকে আমি 10টি জিনিস থেকে নির্দেশ দিয়ে দিলাম। মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই 10টি জিনিস কি কি আপনি বলে দেন। আল্লাহর নবী বলছেন, কি বলছেন? লা তুশরিক বিল্লাহি শাইআ। রে পৃথিবীর মানুষ, এই মানুষেরা, তোমরা আল্লাহর সাথে কখনো শিরিক করবে না, কারণ আল্লাহর সাথে শিরিক করা একটা বড় একটা গুনাহ, যেই গুনাহ কোনোদিন ক্ষমা হয় না। রে মুআজ রে, তুমি সাবধান হয়ে যাও, কারণ এই যে গুনাহ রয়েছে, এই গুনাহ এত বড় গুনাহ, যেই গুনাহ কোনোদিন ক্ষমা হবে না, হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন পবিত্র কোরআনে সূরা মায়েদার মধ্যে রয়েছে 72 নম্বর আয়াতটিতে মহান আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রে পৃথিবীর মানুষেরা, তোমরা আমার আয়াতগুলোকে বুঝে নাও, আমার আয়াতগুলোকে টাচ করে নাও। আমি যে আল্লাহ তোমাদেরকে বললাম, রে দুনিয়ার মানুষ, অজ্ঞান মানুষেরা, আমি তোমাদেরকে বললাম আমার সাথে শিরিক করো না, কারণ আল্লাহর সাথে শিরিক করলে পারে আমার আল্লাহ বলছেন তাদের জন্য জান্নাত হারাম হয়ে গেল। আর জান্নাত যদি হারাম হয়ে যায়, তাদের থাকার জায়গা জাহান্নাম হয়ে গেল। জি, থাকার জায়গা জাহান্নাম। এবার আমার আল্লাহ বলছেন ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এই জুলুমকারীরা, যারা তোমরা পৃথিবীতে জুলুম করলে, তোমরা পৃথিবীতে অত্যাচার করলে, তোমাদের জন্য কোনোদিন সুপারিশ করনেওয়ালা থাকবে না, থাকবে না, থাকবে না। জি, সুপারিশ করনেওয়ালা থাকবে না। কে বলছেন? আমার আল্লাহ বলছেন। পবিত্র কোরআন জুঠা কিন্তু নয়। কিছু মুনাফিক বার হয়েছে দেখবেন, এরা বলছে জি একজন আছে, আমাদের সুপারিশ একজন করবে। তারা কি বলে জানেন? সুপারিশ করনেওয়ালা আমাদের জন্য নবী মুহাম্মদ করবে না, নাউজুবিল্লাহ।
একজন আছে বাংলাদেশে, আমি এটা কোরআন থেকে দলিল দিব না, বাকি যতগুলো কথা বলবো কোরআন থেকে দলিল দিব। কি বলছেন? কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, হাই হাই, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জি, ল্যাংটা বাবা নাকি সুপারিশ করবে? জি, এই যে দুনিয়াতে ভরে গেছে জিকিরের নামে ভণ্ড ভরে গেছে, আর শিরকের নামে এই যে ভণ্ড বাবা রয়েছে, ল্যাংটা বাবা, এটা কোনো বাবা হলো রে ভাই? পিয়াজ বাবা, ধোঁয়া বাবা, গাঁজা বাবা, এ কত রকমের যে বাবা, এরা নাকি সুপারিশ করবে। তো একজন কবি ওটার তার গানের ছন্দে তাকে আবার ওই উত্তর দিয়েছে কি, কেরমান কাতিবিন পাইবে সেই দিন, কেরমান কাতিবিন পাইবে সেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মায়েরা কইব জাহান্নামে ঢোক। গানটা যদি এরকম হতো, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে তো করে করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। রোজ হাসর মে জব হামে লে লে के जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मत मोहम्मद का। साहिल से लगेगा कभी मेरा भी ज़बीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। कर सुन्नत नबी के करे पैरवी उम्मत, कर सुन्नत नबी के करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। তাই বললি বন্ধু, নাজাতের পথ একটাই পথ, সেই সুন্নাহর পথ। আল্লাহ যেই কথাগুলো কোরআনে তুলে ধরেছেন এবং আমার নবী রাস্তায় যারা চলবে, সহি সাহায্য চলবে, তাদের জন্যই সুপারিশ হবে, তাছাড়া কারোর জন্য সুপারিশ হবে না। জি, হবে না। তাই আমি বলবো বন্ধু, এই যে আমরা জিকিরের নামে আমরা ভণ্ডামি চালাই, কখনো স্টেজে লাফালাফি, এদের পীর বাবা বলছে যে যত লাফাবি ততই জান্নাত কাছে হয়ে যাবে, তার জন্য লাফাতে লাফাতে বাঁশে তুলে উঠে উঠে পড়ে যায় আর স্টেজ ভেঙে বক্তার উপরে পড়ে। জি, এই হচ্ছে ভণ্ড। পবিত্র কোরআনে মহান আল্লাহ জিকির নামক চারটি শব্দ দিয়েছেন। কয়টি ভাই? চারটি। টোটাল কোরআন পাকের মধ্যে জিকির যদি এসেছে তাহলে চারটি এসেছে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, আর তোমরা জিকির করো, আমাকে ডাকো মনে মনে, মনে মনে। জি, কোরআনে কি এসেছেন? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। রে পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য আমি জিকির নামক শব্দ চারটি দিয়ে দিলাম। এই চারটি তোমরা মনে মনে পড়বে, মসজিদের মধ্যে পড়বে, একা একাই পড়বে, রাস্তায় চলতে চলতে পড়বে। আমি আল্লাহ তোদের জন্য জান্নাত কাছে করে দিব। এই হচ্ছে জিকির। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকিরকে কত সুন্দর করে সাজালেন। জি, আর তারা লাফালাফি করে। এই যে শিরিক, আমরা শিরিক করি কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা শিরক করছি। জি, কেমন করে বুঝবো? আমাদের ছেলে মেয়ের সঙ্গে এমন ভাবে বন্ধুত্ব হয়ে গেছে, এমন ভাবে বন্ধুত্ব হয়ে গেছে, কি বলার আছে। লুকমান হাকিম একজন বিজ্ঞ মানুষ ছিলেন, মহামানব ছিলেন। উনি তার সন্তানের সঙ্গে কত সুন্দর করে ব্যবহার করতেন, বন্ধুত্বর মতন কথা বলতেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই লোকমান এত দামি ছিলেন দুনিয়ার মধ্যে, তার কথাগুলো কত সুন্দর লেগেছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে তুলে ধরলেন। আর শুধু তাই নয়, তার নামে একটি লোকমান বলে একটি সূরা তৈরি করে দিলেন। লোকমান হাকিম বলছেন, রে বেটা রে, এই আমার কলিজার টুকরা সন্তান, তুমি এমন কোন কাজ করো না, এমন কোন কাজ করো না, এমন কোন পাপ করো না যেটা আল্লাহর সাথে শরীক হয়ে যায়। আর আল্লাহর সাথে যদি শরীক হয়ে যায় তাহলে কি হবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, সেই কাজটি শিরকে পরিবর্তন হবে। আর শিরক এত বড় গুনাহ যে গুনাহ কোনোদিন ক্ষমা হবে না, হবে না, হবে না। জি, আমাদের ছেলে মেয়ের সঙ্গে বন্ধুত্ব করি, বন্ধুত্ব করেন, তবে অত বেশি বন্ধুত্ব হয়ে যায় না। একজন এক বাপ তার ছেলেকে বলছে, রে বিড়িটা ধরিয়ে নিয়ে আয় তোর মায়ের কাছ থেকে রে। বিড়ি ধরাতে গেছে সে, জি বিড়ি ধরাতে গিয়েছে। ওই সময়তে বিড়ি ধরিয়ে নিয়ে আসছে, আর দরজার কাছ যেমন আসছে নিভিয়ে যাচ্ছে, আবার যাচ্ছে, আবার নেমে যাচ্ছে, আবার যাচ্ছে, আবার নেমে যাচ্ছে। ওই দরজার কাছে কি করলো, বসে কাঁদতে আরম্ভ করলো। তখন বাপ তখন বলছে, কি হলো রে, কাঁদছিস কেন এত? বলছে বিড়ি নিভিয়ে যাচ্ছে জি। বলছে বিড়ি নিভে তো টানতে টানতে লাই নাবে, টানতে টানতে লাই। জি বাপ দেখেন কত সুন্দর বন্ধু রেখেছে, তার ছেলেকে বলছে টানতে টানতে নিয়ে আয়। কি করে আপনি কোরআনের আয়াত শেখাবেন? জি ভাই বন্ধুরে আমার, আমার নবী বললেন লা তুশরিক বিল্লাহ, এই পৃথিবীর মানুষেরা, উম্মতেরা, তোমরা আল্লাহর সাথে শরীক করো না। আর আল্লাহর সাথে শরীক করলে পারে তোমাদের থাকার জায়গা জাহান্নাম, জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহর নবী কত সুন্দর করে শিখিয়ে দিলেন। জি হ্যাঁ, ওই নবী এখন মদিনায় ঘুমিয়ে আছে, তাই না? মদিনায় শুয়ে আছে। তাহলে আল্লাহর কাছে, আল্লাহর ওই যে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন মদিনাতে, আমরা যেতে চাই কি যাই না? আরে চাই কি চাই না? যেতে চাই। আরে দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, হায় হায় ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।